বিশালাকৃতি প্রাচীন বটগাছে হাজার হাজার বাদুড়ের আস্তানা ঘিরে নিপা ভাইরাস সংক্রমণের আতঙ্ক ছড়ালো দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। মারণ ভাইরাস বহনকারী প্রাণী হিসেবে পরিচিত বাদুড়কে ঘিরে জেলা স্বাস্থ্য দপ্তর ও প্রাণী সম্পদ দপ্তরের সক্রিয় ভূমিকার দাবি জানিয়েছেন স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। বালুরঘাট শহর সংলগ্ন হোসেনপুর এলাকা ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সেখানে অবস্থিত প্রাচীন ডাকরা চণ্ডী মন্দির ও জাগ্রত কালী মন্দির সংলগ্ন একটি বিশালাকৃতি প্রাচীন বটগাছ। বহু বছর ধরেই এই গাছে হাজার হাজার বাদুড় ডেরা বেঁধে রয়েছে। দিনের বেলায় গাছে ঝুলে থাকা বাদুড় ও তাদের কোলাহল একসময় এলাকাবাসীর কাছে ছিল আকর্ষণের বিষয়। প্রাচীন ঐতিহ্যের অংশ হওয়ায় ওই বটগাছ ও বাদুড়ের আস্তানাকে কেন্দ্র করে কোনো রকম ক্ষতি করতে দেন না স্থানীয়রা। কিন্তু সম্প্রতি রাজ্যে দুজন নিপা ভাইরাস আক্রান্তের খবর প্রকাশ্যে আসতেই বালুরঘাটের এই বাদুড়ের আস্তানায় এখন আতঙ্কের কারণ হয়ে উঠেছে। এ বিষয়ে এলাকাবাসী সজল মহন্ত কি বলেছেন শুনুন।
দাদা, এই যে আপনাদের এইখানে এই ডাকরাচণ্ডী এলাকায় যে এই প্রাচীন গাছটা দীর্ঘ কয়েক বছর ধরে এখানে বাদুড় আছে, তো এই এখন তো বর্তমান যে বাদুড়টা যে নিয়ে একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আহ, সম্প্রতি শোনা যাচ্ছে আহ, নিপা ভাইরাস বলে একটা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছে। তো আমাদের এখানে তো দীর্ঘদিন থেকে এই আহ, পুরনো বট গাছটা আছে, এখানে আহ, হাজার হাজার আহ, বাদুড় থাকে।
এদিকে।
তো হ্যাঁ, একটা আতঙ্ক মনে ভয় আহ, আস মানে ভয় কাজ কর- আতঙ্ক কাজ করছে, মানে যে এর থেকে যদি আহ, আশপাশের অঞ্চলের লোকজন যদি এফেক্টেড হয়, হ্যাঁ, তাহলে তো বিশেষ করে বৃদ্ধ শিশুরা তো আহ, এর দ্বারা সাফার হতেই পারে। হ্যাঁ, এই জন্য একটা ভয় কাজ করছে মনে।
আহ, এই যে এখানে যে এটা আছে, প্রশাসন থেকে কোনো লোক বা কোনো কিছু এখনো কেউ এসেছিল?
না, সেইভাবে প্রশাসন থেকে তো আহ, তেমন কিছু আহ, ইয়ে করা হয়নি, হ্যাঁ, আহ, পদক্ষেপ নেওয়া হয়নি। বা
কি চাইছেন আপনার এলাকাবাসী হিসেবে?
এলা- এলাকাবাসী হিসেবে চাইছি যে প্রশাসন থেকে এসে আহ, মানুষকে আশপাশের যারা এই গাছটির নিচে যারা বসবাস করে সেই মানুষদের একটু সচেতন করা, আহ, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার আহ, কিভাবে এটাকে প্রিভেন্ট করা যায় সে বিষয়ে যদি তারা একটু তুলে ধরে তাহলে এলাকার লোকজন উপকৃত হবে, তাহলে আহ, মানুষ আহ, যদি আক্রান্ত হয় তাহলে সেটাকে প্রতিরোধ করতে পারবে।
আপনার নাম?
আমার নাম সজল মহন্ত।
পাশাপাশি Dakshin Dinajpur জেলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ কুমার দাস কি বলেছেন শুনব।
প্রথম কথা বলি যে আমাদের Dakshin Dinajpur জেলায় এই মুহূর্তে নিপা ভাইরাসের সেরকম কোনো প্রাদুর্ভাব আমরা এখনও অবধি কিছু পাইনি। এক। দুই নম্বর, বিগত আট তারিখে আমাদের ডিএইচএস স্যার এবং ডাইরেক্টর হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চ তারা সমস্ত স্বাস্থ্যকর্মীকে একটা প্রিলিমিনারি একটা ট্রেনিং বা একটা ক্যাপাসিটি বিল্ডিং বলুন বা ওয়ার্কশপ একটা করেছে থ্রু জুম বেশি মাধ্যমে। সো সবাই মোটামুটি একটা জানে যে এই অসুখ হলে কি করতে হতে পারে বা কী করার প্রয়োজন আছে। প্রসঙ্গত বলে রাখি যে নিপা ভাইরাস খুব বেশি সংক্রামক নয়, সুতরাং খুব বেশি আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্ন নেই।
এই রোগের লক্ষণ সাধারণত একটু জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, বমি, ইউজুয়ালি এগুলো নিয়ে প্রেজেন্ট করে। কিছু কিছু ক্ষেত্রে খিঁচুনি, কিছু কিছু ক্ষেত্রে এনকেফেলাইটিস, খুব ভেরি রেয়ার কেসে তারা আসতে পারে বা খুব শ্বাসকষ্ট আমরা এআরডিএস বলে নিয়ে আসতে পারে। এরকম রুগী এখনও অবধি আমরা এই জেলায় পাইনি। আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের যে হাইব্রিড সিসিইউ আছে সেখানে দুটো করে বেড আমরা অলরেডি আইসোলেশন যে কেবিন ঘর আছে সেখানে দুটো বেড আমরা উইথ ফুল ইকুইপমেন্ট আমরা রেখে দিয়েছি। কোল্ড ইঞ্জুরি কোনো পেশেন্ট আসবে এরকম একটা সন্দেহ হলে পরে আমরা ব্লকের বিএমওসদেরও বলেছি সেখানে প্রত্যেকটা ব্লক হাসপাতালে দুটো করে বেড আলাদা করে রাখতে। সাধারণত এরা যেহেতু সংক্রামক আছে সেজন্য আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের আগে একটা আইসোলেশন ওয়ার্ড বা অ্যাডিশনাল ওয়ার্ড খোলা হয়েছিল কুড়ি বেডের, আমরা সেটাকে অলরেডি প্রিপেয়ার করে রাখছি, কিন্তু আমার মনে হয় না এতটুকু কিছু প্রয়োজন আছে। এর তো কোনো ডেফিনিট ট্রিটমেন্ট কিছু নেই, জাস্ট ভাইরাল ডিজিজ হিসেবে যেমন জ্বর সর্দি কাশি যা সিমটম সেটাই করা হয়। যাদের সাধারণ সাধারণ জ্বর সর্দি কাশি আসে তারা বাড়িতে হোম আইসোলেশনে থাকতে পারে একুশ দিন, আর বেশি অসুবিধা হলে তারা অবশ্যই নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র হোক বা জেলা হাসপাতাল, সাব ডিস্ট্রিক্ট, ব্লক, পিএইচসি যেখানে তারা অ্যাক্সেসেবল হবে সেখানে তারা যেতে পারে। কারণ এই ট্রিটমেন্টটা সব জায়গাতেই আমাদের রাখা আছে। তবে যাদের কোমরবিড আছে, মানে যাদের বয়স্ক লোক বা কারো প্রেশার সুগার আছে, আমরা সেটা সাধারণত সবসময় ক্ষেত্রে যে কোনো অসুখের ক্ষেত্রে তারা একটা ভালনারেবল গ্রুপ, তো তাদেরকে আমরা বলবো এই সময় তারা যেন প্রেশার এবং সুগারটা চেক করে এবং তার জন্য প্রয়োজনীয় যদি কোনো ওষুধপত্র তারা খেয়ে থাকেন তারা যেন সেটা কন্টিনিউ করে এবং একটু ডাক্তারের কন্ট্যাক্টে থাকার জন্য বা কোনো একটা হসপিটালের সঙ্গে কন্ট্যাক্টে তারা থাকবে।
ওই
আমরা
আতঙ্কের কিছু নাই তো এই বিষয়ে, আতঙ্কের কিছু নাই।
একদম না, আমি তো বললাম এই বিষয়ে আতঙ্কিত হওয়ার একদম কোনো কারণ নেই। তবে হ্যাঁ, সাবধানতা মেনটেন করতে হবে। সাধারণত এই সময় যে এটা তো বেসিক্যালি বাদুড়ের লালা রস বা মূত্র থেকে সরে, সবাই সেটা জানে। তাই কোনো ফল এখানে খাওয়ার সময় যদি কোনো জায়গায় দেখে উপরে কোনো একটা পাখি খেয়েছে বা কি, তাহলে সে ফলটা খাবে না, খাওয়ার আগে ভালো করে সেটা ধুয়ে নিয়ে নিয়ে খাবে। এই সময় অনেকে খেজুরের রস খায়, আমরা অ্যাডভাইস করছি খেজুরের রস একদম না খাওয়ার জন্য, খেলে যে এটাকে ফুটিয়ে পর্যাপ্ত পরিমাণ ফুটিয়ে যেভাবে খাওয়া সেভাবে খেতে হবে। এই সামান্য এই সাবধানতাগুলো মেনটেন করলে এটার থেকে আমরা ঠিক থাকতে পারবো। এবং এগেন I repeat যে এর কিন্তু সংক্রমণ হার অতটা নয়, মানে খুব ম্যাসিভভাবে স্প্রেড করে যেরকম আগে যেগুলো ছিল সেগুলোর মতো এটা একদমই সংক্রমণ হার ভেরি নগণ্য।
Thank you.
তবে এলাকাবাসীর একাংশের দাবি, আতঙ্কের নামে বাদুর নিধন নয়, প্রাণীদের সুরক্ষা বজায় রেখে বিকল্প ও বৈজ্ঞানিক পরিকল্পনার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া হোক। দ্রুত স্বাস্থ্য দপ্তর ও প্রাণী দপ্তরের যৌথ উদ্যোগে নজরদারি, সচেতনতা ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন তারা। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.